মানুষ কতটা কি বলবো আর, এটা আসলে বুঝতে পারতেছি না। এই যে লুটপাট করতেছে, এটি কাদের টাকায় কিনা, কাদের সম্পদ, জনগণের ট্যাক্সের টাকায় কেনা। পরবর্তী কেউ যদি এখানে এসে বসে, সেটা যেই হোক না কেন, কেউ না কেউ তো দেশ পরিচালনা করবেই, তাদেরকে তো এগুলো আবার কিনে দিতে হবে। কাদের টাকা কিনে দিতে হবে? যারা নিয়ে যাচ্ছে তারা কি বুঝতেছে যদি কাদের টাকা দিয়ে আবার কিনতে হবে? তাহলে এটি নিয়ে লাভ কি হচ্ছে? বহির্বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি কতটা খারাপ হচ্ছে, যেখানে আমরা সামান্য একটা ফ্যান, একটা মাছ, কাপড় চোপড়ের লোভ সামলাতে পারি না, এদেরকে যদি ওই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হতো, আল্লাহ পাক ভালো জানে তারা যেন কি করত। সমস্ত কথাগুলো আসলে পরিস্থিতিতে বলতে বাধ্য। বিশ্ববাসী আজকে কি বলবে? কাপড় চোপড়টা পর্যন্ত নিয়ে আসা হচ্ছে, এটা কি আমাদের জন্য লজ্জা নয়? আসলে এই লজ্জা পুরা জাতির, এই লজ্জা আমাদের সবার। যারা এই কাজটি করতেছে খুব খারাপ কাজ করতেছে, খুবই খারাপ। কিভাবে পারতেছে ওরা এগুলো লুটপাট করে আনার জন্য? হায় রে বাঙালি জাতি। চেয়ার আসলে বলার কোনো ভাষা নেই। কেউ হয়তো বুঝে করতেছে, কেউ আবার না বুঝে করতেছে। সোফাটা নিয়ে আসছে, রাষ্ট্রের সম্পদ।
এও দেখা গেল গণভবনের ভিতরে আগুন ধরিয়ে দিছে। এগুলো তো আবার আমাদেরই করে দিতে হবে। রাজিম হায়রে মানুষ, গাছও রেহাই পায় নাই, গাছটা পর্যন্ত উঠাই নিয়ে আসছে। ফ্রিজ, ওয়াশিং মেশিন, তোষক। যাক, আল্লাহ পাক এই ভাইদেরকে হেদায়েত দান করুক, আমিন।